হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এটি একটি পিডিএফ ডকুমেন্ট। অনেক সময় দেখা যায় আপনাদের কাছে ইমেলের মাধ্যমে অথবা পেন ড্রাইভ করে এই জাতীয় পিডিএফ ডকুমেন্ট এনে দিয়ে বলে এটাকে নতুন করে কম্পোজ করেন এবং কিছু কথা বাদ যাবে এবং কিছু সংযোগ করা লাগবে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করে থাকেন যে লেখাগুলো সম্পূর্ণ সিলেক্ট করেন, Ctrl A Ctrl C এবং এমএস ওয়ার্ডে গিয়ে পেস্ট করেন কাজটাকে সহজ করার জন্য। কিন্তু যখনই আপনারা এমএস ওয়ার্ডে পেস্ট করেন, কিবোর্ড থেকে Ctrl V চাপুন, ঠিক ওই মুহূর্তে লেখাগুলো কিন্তু এভাবে ভেঙে ভেঙে যায়, যার ফলে দেখা যায় যে আপনাদেরকে আর সেই ডকুমেন্টটা সম্পূর্ণরূপে নতুন করে কম্পোজ করতে হয়। কিন্তু আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনাদেরকে আর ওই জাতীয় ডকুমেন্ট সম্পূর্ণরূপে কম্পোজ করতে হবে না। আপনারা ওই জাতীয় ডকুমেন্ট খুব সহজেই সেখান থেকে টেক্সটগুলো আলাদা করতে পারবেন এবং সেই আলাদা করা টেক্সটগুলোকে বিজয় ফন্টেও কনভার্ট করতে পারবেন। তা কী করে কাজটি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার পূর্বে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করা মাত্রই ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি বন্ধুরা আসার পরে আপনারা চলে যাবেন পিডিএফ টুলস, এখান থেকে চলে যাবেন PDF to text OCR, তারপরে যাবেন PDF to text multiple language, এখানটায় ক্লিক করুন। বন্ধুরা, এই ওয়েবসাইটটির সাহায্যে, এই পেজটির সাহায্যে আপনারা যে কোনো কম্পোজ করা ডকুমেন্ট থেকে টেক্সট আলাদা করতে পারবেন এবং যে কোনো ভাষার, যেমন বেঙ্গলি রয়েছে, আরবি আছে, ইংলিশ, ফ্রান্স, জার্মানি, হিন্দি, অনেকগুলো ভাষাই রয়েছে। যাই হোক, আমরা প্রথমে বেঙ্গলি সিলেক্ট করলাম। এরপরে আমরা চলে যাব চুজ ফাইল, এখান থেকে গিয়ে ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি এবং যে বাংলা কম্পোজ পিডিএফ এটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। এরপরে বন্ধুরা প্রসেসিং পিডিএফ এখানটায় ক্লিক করুন। এখানে কিছুটা সময় লাগবে, অতটা সময় আমরা একটু অপেক্ষা করি। এর ফাঁকে একটু কথা বলে নিই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখেন। যাই হোক বন্ধুরা, লক্ষ্য করে দেখেন সে টেক্সটগুলো আলাদা হয়ে গিয়েছে। এবারে কপি বাটনে ক্লিক করুন, ওকে। এরপরে এই কনভার্টারে ক্লিক করুন।
এখানটায় ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপুন, তারপরে ইউনিকোড টু বিজয় এখানটায় ক্লিক করুন। তারপরে বন্ধুরা এখানে কিছু ফন্ট উল্টাপাল্টা দেখাচ্ছে, সেক্ষেত্রে ফিক্সড বিজয় ফন্ট এখানে ক্লিক করুন। সবগুলো ঠিক হয়ে গেল। এবারে কপি বাটনে ক্লিক করুন। তারপর আমরা সরাসরি চলে যাব এমএস ওয়ার্ডে, start MS Word blank document, keyboard থেকে কন্ট্রোল ভি চাপুন, তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করুন, হোমে চলে যান। হোমে থেকে গিয়ে 70 এমজি ফন্ট সিলেক্ট করুন, ফন্ট সাইজ এখান থেকে বাড়িয়ে দিন। এ ছিল বন্ধুরা পিডিএফ ডকুমেন্ট থেকে টেক্সটগুলো আলাদা করা। যাই হোক, এরপর যে কাজটি রয়েছে, যেখানেগুলো লাইনগুলো পরিপূর্ণ নাই, তাই সম্পূর্ণ সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এস চাপুন। এবার এখানটা ক্লিক করে মোরের থেকে স্পেশাল, এখানে গিয়ে প্যারাগ্রাফ মার্ক, এখানে গিয়ে একটা স্পেস দিন, তারপর রিপ্লেসে ক্লিক করুন। পুনরায় সম্পূর্ণ লেখাটা সিলেক্ট করুন, তারপরে রিপ্লেসে ক্লিক করুন। এরপরে বন্ধুরা নিচেরটা সিলেক্ট করুন, রিপ্লেসে ক্লিক করুন, তারপর বন্ধুরা ক্লোজে ক্লিক করে দিন। বন্ধুরা লক্ষ্য করে দিন সবগুলো ঠিক হয়ে গেছে। এবার জাস্ট সবগুলো লেখা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে চাপুন, জাস্টিফাই হয়ে গেল। আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কম্পোজ করা পিডিএফ ডকুমেন্ট থেকে কী করে বাংলা লেখাগুলোকে আলাদা করতে হয় এবং সেই আলাদা করা লেখাগুলোকে খুব সহজে ইউনিকোড থেকে বিজয় ফন্টে কনভার্ট করতে হয়। যাই হোক বন্ধুরা, আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।